আমি এখন দেখতে পাচ্ছেন যে একটা স্ট্রিট ফুড যে দোকান বা শপ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের খাবার কিন্তু এরকম বিকেলবেলা তৈরি করা হয়। আমরা আজকে বিকেলে একটা জায়গায় এসেছিলাম, খুব সুন্দর মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন যে ফুল দিয়ে সাজানো। এটা বিশাল একটা সোসাইটি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে, কিন্তু এই যে আমার এই পিছনে দেখতে পাচ্ছেন যে এটা একটা সাব রাস্তা, এখান দিয়ে মানে মূল যে রাস্তাটা সেই রাস্তাটা কিন্তু ওই দিকে, ওই দিক দিয়ে যে মূল রাস্তা সেখান দিয়ে যে একটা সাব রাস্তা এসেছে, এটা দিয়ে আমরা ওই দিক দিয়ে ওই দিকে গিয়েছিলাম। তো রাস্তার ধারে এরকম খাবার খেতে ভালো লাগে। এখানে আমার ওয়াইফ, এই যে, তো আমরা দুইজনই একসাথে আছি। তো এইখানে কিন্তু উনি সেটা তৈরি করছে, ভাবলাম যে আমরা এখান থেকে একটা কিছু খাই। তো এরকম রাস্তার ধারে জিনিসপত্র দেখলে অনেকটাই ভালো লাগে, খেতে ইচ্ছে করে। তো আমি একটু সামনে গিয়ে আপনাদের দেখাই যে উনি কিন্তু এখানে কিন্তু এটা তৈরি করছে। তা আমরা এখানে আমাদের জন্য চেয়ার দেওয়া আছে, টেবিল দেওয়া আছে। তো এখানে উনি একদম সরাসরি ইনস্ট্যান্ট এটা রান্না করছে। তো ওনার এটা সব তো খুবই পরিপাটি, খুবই ভালো, সুন্দর, পরিষ্কার, খুবই ভালো। তা আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। কি অর্ডার করছে, এই যে কাঁচামরিচ অর্ডার করছো নাকি এটা
হ্যাঁ, কাঁচামরিচ খাবো।
কি বলে?
কাঁচামরিচ অনেক স্বাদ।
তো এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমার ওয়াইফ এটা কাঁচামরিচ, সম্পূর্ণ বড় বড় যে কাঁচামরিচ সেটা অর্ডার করেছে। আর পাশাপাশি এটা কি বিফ না চিকেন? এটা
এটা তোফু।
ওইটা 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 আচ্ছা, ওইটা আমাদের না, এটা তোফু।
ওইটা আমার জন্য।
এটা খুবই ভালো লাগে, আমরা মাঝে মধ্যে খাই, আমার ছেলে খুব পছন্দ করে এটা। আর এটা কাঁচামরিচ, কাঁচামরিচ বারবিকিউ, এটা আমি আজকে আমার জন্য প্রথম। আমি এর আগে এরকম কাঁচামরিচ বারবিকিউ খাইনি, যদিও আমি দেখেছি চায়নাতে বিভিন্ন স্ট্রিট ফুড মার্কেটে দোকানে এরকম করে, কিন্তু আমি আজকে ফার্স্ট আমার অজান্তে আমার ওয়াইফ যে দেখতে পাচ্ছেন ও কিন্তু এটা অর্ডার করে ফেলেছে। তো আমরা এখন চেষ্টা করব একটু খেয়ে দেখার জন্য।
ওয়াইয়াছি।
তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম।
ওয়াইয়াছি।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি।
来，我
ভালো থাকবেন। Thank you. এই যে আমরা কিন্তু হাতে পেয়েছি। তো ভালো থাকবেন, অন্য সময় অন্য কোনো জায়গায় নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সকলকে।